সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের অঙ্কের একটা ম্যাজিক নিয়ম আনছি। ম্যাজিকটা হলো আমার সব বিজোড় সংখ্যা নিয়ে ম্যাজিক। একবারে প্রথম থেকে শুরু করে ক্রমান্বয়ে আমার একটি সংখ্যা এক বিজোড় সংখ্যা, এর যোগফল একই হবে, একটি তো এক। যদি দুইটা লিখি এক যোগ তিন, তিন আর একে যোগফল চার। যদি তিনটে নিই এক তিন পাঁচ, পাঁচ আর তিন আট আর একে নয়। যদি চারটে নিই এক তিন পাঁচ সাত, সাত পাঁচ বারো আর তিনে পনেরো আর একে ষোলো। দেখো যদি পাঁচটি নিই এক তিন পাঁচ সাত নয়, পাঁচটা, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা, এগুলোর যোগফল পঁচিশ হয়। আমি আবার দেখছি দেখাচ্ছি নয় আর সাত ষোলো, ষোলো আর পাঁচ একুশ, একুশ আর তিন চব্বিশ আর এক পঁচিশ। তোমরা যদি এরকম করে ছয়টা নাও এক তিন পাঁচ সাত নয় এগারো, একটা দুইটি তিনটি চারটি পাঁচটি ছয়টি, এগারো আর নয় বিশ, বিশ আর সাত সাতাশ, সাতাশ আর পাঁচ বত্রিশ, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ আর এক ছত্রিশ। এখানে ম্যাজিক হলো একটার যোগফল তো এক, একের উপর স্কোয়ার বর্গ, দুইটা সংখ্যা দুইয়ের উপর বর্গ, চার মানে দুইয়ের উপর স্কোয়ার, তিনটে সংখ্যা তিনের উপর স্কোয়ার, চারটি সংখ্যা ষোলো চারের উপর স্কোয়ার, পাঁচটি পাঁচের উপর স্কোয়ার পঁচিশ। পাঁচের উপর স্কোয়ার মানে কি পাঁচ গুণন পাঁচ, চারের উপর স্কোয়ার মানে কি চার গুণন চার, এখানে পাঁচটা ছোট হয়ে গেছে। দেখো ছত্রিশ মানে কি ছয়ের উপর স্কোয়ার। অ্যামেজিং, এটাই ম্যাজিক। আপনাকে এখন কেউ বললো যে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত, আপনি বলে দেবেন দশের উপর স্কোয়ার একশো। কোনো কিছু আপনার যোগ করা, আপনাকে বলা হলো প্রথম বিশটি সংখ্যার যোগফল, তো বিশের উপর স্কোয়ার চারশো। অন্যকে আপনি কিন্তু এটা একটা এক ধরনের ম্যাজিক, আমি বলছি এটা এক ধরনের ম্যাজিক। এই ম্যাজিক দিয়ে অন্যকে কিন্তু আপনি সহজেই একটা ম্যাজিক খেলার মতো, অন্য কিন্তু এই নিয়মটার টেকনিক কিন্তু যদি না জানা থাকে পারবে না অন্য। এখন আপনি তাকে দেখা দিলেন যে প্রথম বললেন যে প্রথম সাতটি সংখ্যার যোগফল কত, বিজোড়, প্রথম সাতটি বিজোড় সংখ্যা ছত্রিশ, সরি সাত সাতটা উনপঞ্চাশ হবে। দেখো এইখানে ছয়টা ছত্রিশ, ছত্রিশের সাথে তেরো যোগ, লাস্টে এই এগারো সাত পর হবে কি তেরো, তার মানে ছত্রিশের সাথে তেরো যোগ করলে হয় উনপঞ্চাশ।
সরি হ্যাঁ ছয় আর তিনে নয় উনপঞ্চাশ, সাতটি হলে উনপঞ্চাশ, আটটি হলে চৌষট্টি। আপনি যদি জানা থাকেন যে কতটি, আটটি, প্রথম আটটি বিজোড় সংখ্যার যোগফল আটের উপর স্কোয়ার মানে কি আট গুণন আট, আপনার আসবে চৌষট্টি। প্রথম দশটি বিজোড় সংখ্যা এক থেকে উনিশ পর্যন্ত, এর যোগফল আসবে একশো, দশের উপর স্কোয়ার, দশ গুণন দশ। এটা কিন্তু একটা আসলে ম্যাজিক। আপনি যে কোনো ব্যক্তিকে ম্যাজিক, আপনি বললেন যে একের থেকে যে কোনো পর্যন্ত যত পর্যন্ত বিজোড় সংখ্যা লেখো এবং যোগ করো, আমি সেকেন্ডের মধ্যেই বলে দেব যোগফলটা, সে কিন্তু অবশ্যই আশ্চর্য। আমার যতটা সংখ্যা তার পুরো স্কোয়ার, আপনারা মনে রাখবেন যতটি সংখ্যা তার পুরো স্কোয়ার। ধন্যবাদ আপনাদের সবাইকে।